বাড়ির মালিক হওয়ার সফলতা না দুনিয়ায় কিছু টাকা পয়সার মালিক হওয়ার সফলতা না যদি হইতো তাহলে নিজের পিস্তল কোনদিন নিজের মাথায় লাগতো না নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লাগতো না বেশি দূরে যেতে হবে না ধানমন্ডি গেলেই পাওয়া যাবে পন্নি ফ্যামিলির ছেলে জানিনা না পন্নি ফ্যামিলি চিনেন কি চিনেন না করটিয়া জমিদার পন্নি ফ্যামিলির ছেলে নিজের টাকার রশি নিজের গলায় লাগায় ঝুলা গেছে শিক্ষিত মানুষগুলো এখনো নেটে সার্চ দিলে পাবে এই খবর মিডিয়া আসছে সেলিব্রেটি লোকগুলাই বেশি আত্মহত্যা করে খানো করে ওদের তো তো সেলিব্রেটি কেউ নাই যদি এটাই মানুষের সফলতা হইতো আর সুখ হইতো তাহলে কোনদিন সেলিব্রেটি লোকগুলা আত্মহত্যা করত না উন্নত বিশ্বে আত্মহত্যার মাত্রা এত বাড়ত না সুইডেনের মতো দেশ সুইজারল্যান্ডের মতো দেশ সরকারি বাকুয়ে আত্মহত্যার বৈধতা কোনো দিবত